এত বড় বটগাছ, ছোট ছোট ফল, আবার বড় গাছে ছোট ছোট কচিতে ভিতরে আবার জল। এ পানির উপরে ভেসে থাকে কচুরি পানা। এ সৃষ্টির কি কারিশমা, এ তো বুঝেই আসে না। কোন মানুষ সাদা আবার কোন মানুষ কালো, কোন মানুষ সাদা আবার কোন মানুষ কালো, কারো মন খুবই খারাপ, কারো আবার ভালো। এ মুরগি থেকে ডিম নাকি ডিম থেকে ছানা, এ মুরগি থেকে ডিম নাকি ডিম থেকে ছানা, এ সৃষ্টির কি কারিশমা, এ তো বুঝেই আসে না। আমি একজন বিদেশি, এই বটতলায় একটু বসি। উফ, কি বললাম, বাজ নাকি গম্বুজ? বটফল তাই বলো, আমি ভাবলাম তরমুজ। বটফল বলে রক্ষে, তরমুজ হলে নিঃস্ব। তবে এবার আমার বুঝে আসলে সৃষ্টির কি রহস্য। সত্যি বড় গাছ বলে যদি হতো বড় ফল, মাথা আমার ভেঙে গিয়ে বন্ধ হতো গাল। এ সৃষ্টির প্রতি রইল না আর আমার মনে পূর্ণ, আল্লাহ পাক যাই করে সবই ভালোর জন্য।
সবাই সাবধান, সবাই সাবধান, দরবারে আসছেন বাদশাহ আজিজুর রহমান।
সবাই হাজির আছো?
জি হুজুর, সকলে হাজির আছি।
বলো কেমন আছো?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি।
কি কোনো বিচার আছে?
জি না হুজুর, যাদের বিচার ছিল তারা সব চলে গেছে।
বেশ বেশ, আজকের মজলিস এইখানেই শেষ।
এরপর দেখতে থাকুন বাদশাহ এবং নাপিতের সঙ্গে কি ঘটল।
নাপিত পবন, তোমার দেখছি না কোনো খবর, তুমি আগের মতো করছো না আবার কদর।
জি হুজুর, আপনার খেদমতে আমি অদম হাজির। কি করতে হবে বলুন, করে দিই।
চুলগুলো সব হচ্ছে বড়, নাই যে তোমার খেয়াল, চুলের দ্বারাই দেবো নাকি ঘাড়ের উপর দেওয়াল। চুলগুলো সব দাও তো তুলে, যেন ঘাড় কেটো না ভুলে, এদিক ওদিক হলে কিন্তু চড়িয়ে দেবো চুলে। কেটে ফেললি ঘাড়। সেনাপতি, একে বন্দি করো কারাগারে।
জি হুজুর।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে সব ভালোর জন্যই করেন।
ঘাড় আমার কেটে গিয়ে বের হচ্ছে রক্ত, আর তুমি বলছো আলহামদুলিল্লাহ, তোমার মনে তো শক্ত।
হুজুর জাহাপানা, বেয়াদবি মাফ করুন, হবেন না মনপূর্ণ। আল্লাহ পাক যাহাই করেন সবই ভালোর জন্য।
ঝলছে আমার ঘাড়ে, মজা করছো আয়েশ করে। সেনাপতি, এদের দুজনকে বন্দি করো কারাগারে।
জি হুজুর।
সেনাপতি আবুজার, তোমার খুব দরকার, তুমি এদিকে এসো তো একবার।
জি হুজুর বলুন।
কতদিন হয়ে গেল ঘরে আমি বসে বসে হয়ে গেছি বোর, কতদিন হয়ে গেল করলাম না সফর। চলো যাই ঘন বনে, যদি সেখানে মনে শান্তি মেলে।
হুজুর জাহাপানা, শুনুন তাহলে বনের কাণ্ড কারখানা। উত্তরেতে মেছোগ্রাম জঙ্গল, সেখানে যাওয়াটাই বেশি মঙ্গল। দক্ষিণে আফ্রিকা, সেখানে নাকি বিষাক্ত পোকা। পূর্বেতে পাঁশকুড়া, কিছু নেই সেটা শিয়াল ছাড়া। পশ্চিমেতে সুন্দরবন, সেখানে বাঘ থেকে সর্বক্ষণ।
তবে চলো সুন্দরবন যাই, কি বলো? আমি হলাম বাদশাহ আজিজুর রহমান, বাঘ মেরে আমি বাড়াবো সম্মান। তবে চলো যাই সুন্দরবন।
জি চলো।
দীর্ঘদিন পর বাদশাহ আবার ভ্রমণ তৃষ্ণায় বেরিয়ে গেল সেনাপতির সঙ্গে।
কি ঘন বন রে বাবা, জায়গায় জায়গায় বাঘের থাবা। কিন্তু কি করে যে বাঘের দেখা পাই, দু দশটা মেরে বাড়ি নিয়ে যাই।
বোধহয় হুজুর আসবেন শুনে বাঘগুলো সব পালিয়েছে বনের এক কোণে।
এটা কিসের আওয়াজ? আসছে নাকি বা?
হুজুর ঝড় উঠেছে, ঝড়, ঘূর্ণিঝড়।
তবে চল চল পালিয়ে যাই। এই ঘন বনে সেনাপতিও গেল, এখন আমি রইলাম একা পড়ে। এবার কি করে যাবো ঘরে? তবে এখানে মরবো পড়ে পড়ে। সেনাপতি, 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 কোথায় গেলি আমার সোনার পাখি?
আরে ওই তো একজন মানুষ, ধর ধর ধর, চল। বাচ্চাধন ছিলি কোথায় এতক্ষণ? চল তোকে দেবো বলি।
আরে আরে আমাকে ছাড়ো, আমি যে বাদশাহ।
ও বাদশাহ, গুরুর কাছে পড়লি দেখবি সব ঝাপসা। হুজুর এনেছি একটা মানুষ, আপনি হবেন খুশ।
আরে তা কোথায় গেলি? আরে দিলেই তো বলি।
হুজুর আমাদের মনে হয় কপাল খারাপ, দেখুন না এর ঘাড় কাটা।
আরে বলিস কি রে, সব তো একটু দেখি। হ্যাঁ তাই তো, কি সমস্যা দেখো না, আগে থেকে দেখা না গেলে বলি আর হতো না। আরে ছাড় বেটাকে।
যা বেটা যা যা যা, খুব বাঁচা বেঁচে গেল, দিলাম না আর তোকে বলি।
আহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাই করেন সবই ভালোর জন্য। এবার যাই দেখি বাড়ির দিকে, ওদের ছাড়বো তাড়াতাড়ি। আমি আমার কাজের জন্য করছি খুবই শোক। সেনাপতি আর নাপিতকে হাজির করা হোক।
এখনই আনছি হুজুর, এখনই আনছি হুজুর।
সেনাপতি, মন্ত্রী, সব ঘটনা শুনেছ তো তুমি? আমি আমার কাজের জন্য উচিত শিক্ষা পেয়ে গেছি আমি। কিন্তু তুমি তো গিয়েছিলে জেলে, সেখানে আল্লাহর ভালো কি পেলে?
হুজুর, আপনি আমায় জেলে না দিলে যেতাম আপনার সাথে বনে। আপনার তো কিছু হয়নি, আমার খুশি তাতে। ঘাড় কাটা বলে আপনার ছেড়ে দিল বনে। আমার তো কাটেনি, দিত সবাই কেটে। আপনার সাথে যায়নি বলে গর্দান এখনো আছে অক্ষণীয়। আল্লাহ পাক যাহাই করে সবই ভালোর জন্য।
সত্যি তাই, আল্লাহ পাক যাই করে সবই ভালোর জন্য। বনে জঙ্গলে কোথাও তো নাই শান্তি মেলে, তবে কোথায় গেলে শান্তি মেলে?
হুজুর জাহাপানা, শুনেছি পাঁশকুড়া কনকপুর মাদ্রাসাতে একটি বিরাট অনুষ্ঠান হচ্ছে। ও চলো যাই, ওখানেই যাওয়া যাক, যদি একটু শান্তি পাওয়া যায়।
তবে চলো চলো সেখানেই যাই।
যা করে গো প্রভু ভালোর তরে তোমার, যা করে প্রভু যা করে প্রভু ভালোর তরে তোমার, যা করে প্রভু ভালোর তরে তোমার, হয়তো তোমার নেই চোখ সেই ভালোটা দেখার, হয়তো তোমার নেই চোখ সেই ভালোটা দেখার। দুনিয়াতে মেতেছ গোলাম মালিক ভুলেছ, দুনিয়াতে মেতেছ গোলাম মালিক ভুলেছ, মহামহিয়ান কভু ভোলে না বান্দার, মহামহিয়ান কভু ভোলে না বান্দার। যা করে প্রভু ভালোর তরে তোমার, হয়তো তোমার চোখ নেই সেই ভালোটা দেখার, হয়তো তোমার নেই চোখ সেই ভালোটা দেখার। পথচারী এক পিপাসায় বট গাছের ছায়ায় বসে গাছে ফল দেখে তার মনে প্রশ্ন হয়, লতানো কুমড়ো গাছে দেখি বড় ফল, ছোট্ট ফলে বিশাল গাছে প্রভুর কেমন ছায়। খোদার ইশারাতে ফল
এক, খোদার ইশারাতে ফল এক, তখন পড়ে তার মাথায়। বট গাছে হলে কুমড়ো তার হতো কি উপায়, বট গাছে হলে কুমড়ো তার হতো কি উপায়। যা করে প্রভু ভালোর তরে তোমার, যা করে প্রভু ভালোর তরে তোমার, হয়তো তোমার নেই চোখ সেই ভালোটা দেখার, হয়তো তোমার নেই চোখ সেই ভালোটা দেখার। কেন বিপদ আর মুসিবত মোমেনের ঘরে, নেই কোনো বেদিনের বিপদ তার হালে ঘরে। বলো কোকিল কাকের বাসায় ডিম কেন পারে, কেন বলো চোরের বাসা যায় ঝরে রে। যা জানে গো আমার মালিক, যা জানে গো আমার মালিক, নেই আমার জানা। হয়তো আমার চোখ নেই সেই ভালোটা দেখার, হয়তো আমার চোখ নেই সেই ভালোটা দেখার। যা করে প্রভু ভালোর তরে তোমার, যা করে প্রভু ভালোর তরে তোমার, হয়তো আমার নেই চোখ সেই ভালোটা দেখার, হয়তো তোমার নেই চোখ সেই ভালোটা দেখার। আসসালামু আলাইকুম।